নমস্কার সকলকে। তো আজকে আমরা চলে এসেছি আমাদের রানাঘাটের ছোট্ট শিশু অস্মিকা দাসকে নিয়ে আমাদের অনুপ দা সাহা কমিউনিকেশন দোকানে এসেছি দাদার আহ্বানে। তো দাদা আজকে একটি উদ্যোগ নিয়েছে, ভীষণ মহান একটি উদ্যোগ, এবং আমি বলবো দাদা যে উদ্যোগটা নিয়েছে সেটা হচ্ছে আজকে যে সারাদিন দাদা যে বিক্রিটা হবে সেই বিক্রির যে লাভের অংশটা সেটা অস্মিকার ট্রিটমেন্টের জন্য দাদাভাই তুলে দিচ্ছেন। তো এটাই বলবো যে বিন্দুতে বিন্দুতে যেভাবে সিন্ধু তৈরি হয় ঠিক সেরকম দাদার মতো আপনারাও সকলে এভাবে উদ্যোগ নিন, তাতে আমাদের এই ছোট্ট শিশু খুব তাড়াতাড়ি সুস্থ জীবন ফিরে পাবে। আপনারা তো ইতিমধ্যে সকলেই জেনে গেছেন যে ইম্প্যাক্ট গুরুর মাধ্যমে ডোনেশন হচ্ছে। আপনারা কমেন্ট বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে সেখানে গিয়ে ইম্প্যাক্ট গুরুতে ডোনেশন করবেন এবং দাদা ভাইয়ের মতো আপনারা এরকমভাবে সকলেই একটা করে উদ্যোগ নিন, তাতে খুব তাড়াতাড়ি আমরা 16 কোটি টাকায় পৌঁছে যাব। সময় হাতে মাত্র 5টি মাস রয়েছে, কিন্তু এখনও আমাদের অনেকটা দূর যেতে হবে। তাই সকলকে অনুরোধ করব সকলে এগিয়ে আসুন, অস্মিকার পাশে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাহা কমিউনিকেশনের পাশে থাকবেন।
একদম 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 একদম।
ধন্যবাদ সকলকে।
সাহা কমিউনিকেশনের তরফ থেকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন আমরা আমাদের এই স্টোরের সম্পূর্ণ লভ্যাংশ আমরা তুলে দেব অস্মিকা, মানে আমার এই ছোট্ট মায়ের হাতে এবং এই পরিবারের হাতে। তো সেইভাবেই সেই উদ্যোগকে সাড়া দিয়েই কিন্তু ওরা এসছে, বা আমার ছোট্ট মা এসছে, মায়ের মা এসছে, প্রিয়সী এসছে, দিদিভাই এসছে, ওদের সম্পূর্ণ প্রিয়সী she is, আমার তো মনে হয় she is one of them, মানে যে যারা যে এই নিরন্তর লড়াইয়ের মধ্যে রয়েছে, সে কিন্তু সত্যি ও নিরন্তর লড়াইয়ের মধ্যে রয়েছে। তো সত্যি আমি পেয়ে ওদেরকে খুশি এবং আমাদের উদ্যোগকে সমর্থন করে, এবং এই যে উদ্যোগে শুধু সাহা কমিউনিকেশনের আমি নই, সাহা কমিউনিকেশনের প্রত্যেকটা এমপ্লয় রয়েছে এখানে, যারা আছেন, আমাদের স্টাফ রয়েছে, আমাদের যারা এখানে কাজ করে তাদের মাসিক বেতনের কিছু অংশ কিন্তু তারাও এখানে দিয়েছে, এবং সমগ্রভাবে আমরা চেষ্টা করলাম সেই উদ্যোগকে বাস্তবায়িত করার জন্য, আমার ছোট্ট মাকে সাহায্য হাতটা বাড়িয়ে দেওয়ার জন্য। এবং আরেকটি জিনিস, এই উদ্যোগটা কিন্তু, এই অঙ্ক কিন্তু, এই ছোট অঙ্ক, এই অঙ্ক দিয়ে ওর হয়তো কিছু এসে যাবে না এই লড়াইয়ে, কিন্তু আমার এই উদ্যোগের কারণ হচ্ছে সবাই এগিয়ে আসুক এবং মুষ্টিবদ্ধ হাতে, সময় খুব কম, মুষ্টিবদ্ধ হাতে যাতে সবাই এগিয়ে এসে এই আমার ছোট্ট মাটাকে সুস্থ করে তোলে, যে বিরলতম রোগের সাথে আজকে ও নিরন্তর লড়াই করে চলেছে, ওর পরিবার চলেছে, ওর সাথে সমস্ত একটা মানে ও মা বাবা ওর পরিবার সমস্ত। তো সবাইকে অনুরোধ, আমাদের এই উদ্যোগে যেমন সমর্থন করেছেন, আজকে যারা যারা এসছেন তাদেরকে আমার সত্যি হাত জোড় করে প্রণাম। এবং আগামী দিনেও সব স্তরের মানুষ, সেটা সামাজিক যে কোনো স্তর, সেটা ব্যবসায়িক বৃন্দ হোক বা সেটা কোনো রাজনৈতিক স্তর হোক বা স্বেচ্ছাসেবী সংস্থা হোক, প্রত্যেকে যেন এগিয়ে আসে আর আমাদের এই ছোট্ট মাকে সুস্থ করে তোলে। বারবার বলছি সময় কম, তাই সময়টাকে তাড়াতাড়ি ব্যবহার করুন, করে মাকে সুস্থ করে তুলুন। ব্যাস, এইটুকুনি আমার বলার। আর আমি অস্মিকার মা এসছে, অস্মিকার মাকে আমি বলবো যে তুমি যদি কোনো বার্তা দিতে পারো সেই সমাজের একদম সবাই যারা এগিয়ে এসছে, অনেকে এসছে এগিয়ে, বিভিন্ন রাজনৈতিক স্তর, বিভিন্ন উৎসব প্রাঙ্গণ, মেলা প্রাঙ্গণ, প্রিয়শ্রী তো নিজেই আছে, তারপর বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার প্রত্যেকে আছে, তাদেরকে আমার প্রণাম। আরও বাকি রয়েছে, এখানে শেষ নয় লড়াই, বাকি লড়াইটা আপনাদের লড়ে নিতে হবে। কি বলবে তুমি বলো?
নমস্কার, আমি আশমিকার মা। আমি অনুপদার এই মহান উদ্যোগে অনুপদাকে আমি ধন্যবাদ বলে ছোট করব না। আমি চাই যে এইসব এরকম উদ্যোগ যেন আরও সবাই নেয়, যাতে আমার মেয়ের ট্রিটমেন্টটা আরও তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি মানে সময়ের মধ্যে ট্রিটমেন্টটা হয়। আমি এটাই আপনাদের কাছে চাইবো। আর যারা যারা এই ভিডিওটা দেখছেন প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে এই বার্তাটা আরও মানুষের কাছে পৌঁছে দিতে পারে।